সাথী আশুতোষ রায় সম্মাননাপত্র, লেখনী প্যাড এবং পেন তুলে দেবেন নীলাঞ্জনা দত্তের হাতে, কবি নীলাঞ্জনা দত্তের হাতে।
কবি নয়,
সঞ্চালিকা অধ্যাপিকা নীলাঞ্জনা দত্ত।
এটা চপল বিশ্বাস।
কবি চপল বিশ্বাস, সম্পাদক সংগঠক চপল বিশ্বাসের হাতে।
আমারটা লেখা হয়নি, আপনারটাই আমাকে দিয়েছিল।
উজ্জ্বল বসু তুলে দিচ্ছেন, উজ্জ্বল বসু। জগন্নাথ পাল, কবি জগন্নাথ পাল।
এই তো চপলদার সাথে একটা ছবি তুলে দিন। দিন দিন দিন, আপনি দিন আমাকে।
সম্মাননাপত্র, নোটপ্যাড এবং পেন তুলে দিচ্ছে চপল বিশ্বাস। কনক ঠাকুরকে বলবো ছোটদের জন্য একটি ছড়া।
ছবি তুলবে একটা। হ্যাঁ,
ছড়া পাঠ করছেন বিশিষ্ট কবি ছড়াকার কনক ঠাকুর।
এখন তো শীতকাল, শীতের উপরে একটা লেখা পড়ছি। নকশি কাঁথায় শীত, পাখনা মেলা রূপসা নদীর বাঁকে, রোদের রঙে সকাল যেন সোনা, সজনে ফুলে নকশি কাঁথা বোনা, শীত মাখানো জ্যোৎস্না যেন রূপো, গাছের পাতা বৃষ্টিতে টুপটুপো, হিমেল বাতাস দৌড়ে আসে কাছে, ইচ্ছে হলেই পেখম তুলে নাচে, রাত্রিবেলা শ্বেত কুয়াশা ভাসে, সর্ষে ফুলে মুক্ত দানা হাসে, শীত মেয়েকে রং তুলিতে আঁকি। নমস্কার।
একটি খোলা চিঠির লেটারিং প্যাড এবং একটি পেন তার হাতে তুলে দিচ্ছি।
ধন্যবাদ।